হ্যালো গাইস, আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য, যে ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের সাবস্ক্রাইবার কিভাবে বাড়াতে পারবেন, কিভাবে কাজ করলে সাবস্ক্রাইবার বাড়বে, কি টিপস খাটালে সাবস্ক্রাইবার বাড়বে, সেই টিপসটি নিয়ে কিন্তু আজকে ভিডিওটা আরম্ভ করছি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যায়। চলুন ভিডিওটি আরম্ভ করি। কি করতে হবে, প্রথমত আপনাকে একটা কাজ করতে হবে, কিন্তু কাজটা কি, যে আপনাকে একটা ইমেজ সার্চ করতে হবে। ইমেজ সার্চ করার জন্য প্লে স্টোরে গিয়ে আপনারা ইমেজ সার্চ নামের একটা অ্যাপস আছে, এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। ইমেজ সার্চ আমার ডাউনলোড আছে, সেই জন্য আমি ডাউনলোড করছি না। আমি সোজা সেই অ্যাপসটাকে ওপেন করলাম। ওপেন করার পর এখানে সার্চ করবেন, আপনার মন পছন্দের একটা ইমেজ সার্চ করবেন, যে ইমেজটা আপনি ভালো পান, যে ইমেজটা আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড দেবেন, সেই ধরনের একটা ইমেজ কিন্তু নিয়ে নেবেন। বর্তমানে কিন্তু একটা ট্রেন্ডিং অপশন আসছে, সময় আসছে, সেটা হলো ইলেকশন। যে ইলেকশনের একটা কিন্তু ট্রেন্ডিং আসছে। এখানে কি করবেন, আপনারা হয়তো বিজেপির একটা ফটো নেবেন, কংগ্রেসের একটা ফটো নেবেন, তারপরে আপনার এজিপির একটা ফটো নেবেন, আরও অন্যান্য মানে 3-4টি দলের একটা করে প্রতীক নেবেন, চিহ্ন নেবেন, ফটো নেবেন। নেওয়ার পর সেই ফটোগুলি এখানে কিন্তু এখানে আমি বিজেপি লিখবো। হ্যাঁ, বিজেপি লেখার সঙ্গে সঙ্গে এখানে বিজেপির আসছে, পদ্ম ফুলের পিকচারটা আসছে। তো এমন করে আপনারা করবেন কি, ফটো ডাউনলোড করবেন। ফটো ডাউনলোড করে নেওয়ার পর এইবার আপনাদের কাজ হলো, এইবার কিন্তু আসল কাজটা আপনারা এই কাজটা করবেন, ঠিক আছে? এই কাজটা কিভাবে করবেন জানেন? প্রথমত এখন ইউটিউব অফিসিয়াল অ্যাপসটা আছে, সেই ইউটিউব অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে নিচে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই যে নিচে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। এই প্লাস আইকনে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখবেন ম্যানেজ অপশনটা আছে। এই ম্যানেজ অপশনে কিন্তু ক্লিক করবেন না। আপনারা নিচে দেখুন, এই যে এই জায়গায় দেখুন, আপনারা এই জায়গায় কয়েকটা আছে, লাইভ আছে, পোস্ট আছে, পোস্টে যাবেন, পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর এখানে আরেকটা আছে, এই যে এই জায়গায় আছে, এই চিহ্নটা ক্লিক করবেন, এই চিহ্নটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এই জায়গায় কী করবেন, আপনারা আপনাদের টপিকটা লিখবেন, ক্যাপশন লিখবেন এই জায়গায়। ক্যাপশন মানে কি, আপনি একটা কোশ্চেন করবেন, সেই কোশ্চেনটা উত্তর যাতে সবাই দেয় সেই ধরনের একটা কোশ্চেন লিখবেন, ঠিক আছে? তো আমি এবার একটা কোশ্চেন লিখি, 2026 সালে আসামের সরকার কাকে চান? এইবার এই কোশ্চেনের অ্যান্সারটা কে কে দিব, কিভাবে দিব? এখানে এমসিকিউ সিস্টেম কোশ্চেন নেব। এই কোশ্চেনটা দিতে গেলে এখানে যে অপশন 1 অপশন 2 আছে, এখন এই জায়গায় আপনারা সেই অপশন 1 অপশন 2-তে সেই কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দিবেন। তারপর অডিয়েন্সে করবো কি, সেই জায়গায় আপনাকে ভোট দিব।
তো এখন অপশন ওয়ানে আমি ক্লিক করি, অপশন ওয়ানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি লিখব বিজেপি, বিজেপি লিখলাম। এবার বিজেপির একটা ফটো দেব। ফটো দেওয়ার জন্য কি করব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার বিজেপির একটা আমি ফটো দিয়ে দিলাম, বিজেপির ফটো দিয়ে দিলাম। এইবার অপশন 2 নম্বরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি কংগ্রেস দিয়ে দিলাম। কংগ্রেস দেওয়ার পর এবার ফটো আমি কোথায় ক্লিক করব, এখানে ক্লিক করে আমি একটা ফটো আপলোড করব। কোন ফটো? কংগ্রেসের ফটো আপলোড করব। কংগ্রেসের ফটো আমি এখানে আপলোড করে দিয়ে দিলাম। এবার আর অপশন নাই, এখন আরও 4 জন আছে, আমি আর 4টে দলকে আমি এক করে দেবো, আরও দুইটে, তো টোটাল 4টে অ্যান্সার দিয়ে দেবো। 4টের মধ্যে কে কাকে ভালোবাসে তাকেই নিয়ে নিব। এবার এই প্লাসে ক্লিক করতে হবে। এই প্লাসে যখন ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে 3 নম্বর অপশনে আমি ক্লিক করলাম। করার পর এইবার আমি লিখব এজিপি। এবার ফটোটা দেওয়া, ফটোর জায়গায় ক্লিক করলাম। ক্লিক করার পরে এজিপিটা আমি ক্লিক করলাম। ইউডিএফ এর ফটো আমি এখানে দিয়ে দিলাম। 4টে এই কোশ্চেন মানে 2026 সালে আসামের সরকার কাকে চান, এখন আমি কোশ্চেন করলাম, অ্যান্সার এখানে দিব 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। যার যে যাকে চায় সে তাকে ভোট দিবে, কিন্তু এখানে ক্লিক করবে যে আমি বিজেপিকে চাই, আমি কংগ্রেসকে চাই, আমি এজিপিকে চাই, আমি ইউডিএফকে চাই, এমন কোশ্চেনের অ্যান্সার তারা কিন্তু এখান থেকে দিয়ে দিব। এখন কি করবেন জানেন, এটা যখন হয়ে গেল, হওয়ার পর এখন এই যে পোস্ট আছে এই পোস্টে ক্লিক করবেন। এই পোস্টে আমি ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা পোস্ট হওয়া শুরু হয়ে গেল। পোস্ট যখন হবে তখন দেখতে পারবেন অটোমেটিক পোস্ট কিন্তু হয়ে গেল। এখন ভিউতে ক্লিক করে আমরা ভিউ করে দেখতে পারেন, ভিউ করতে পারেন। তো ভিউ করেন, দেখেন কি ধরনের অ্যান্সারটা আসলো, কি ধরনের পোস্টটা হয়ে গেল। 13 সেকেন্ড আগে পোস্টটা হয়ে গেল, কিন্তু 13 সেকেন্ড হলো। হ্যাঁ, তো এখন নিচে এই জায়গার ভিতরে যে কোনো জায়গায় একটা ক্লিক করলে তার ভোট দেওয়া হয়ে যাব, বুঝতে পারছেন? এই যে আমি যেমন তলায় ই করছিলাম, এখানে দেখেন 1 নম্বরের মধ্যে 57% হয়েছে, 3 নম্বরে 29% হয়েছে, 4 নম্বরে 14% হয়েছে, এমন দেখতে পাচ্ছেন। এই যে এর মধ্যে 100% হয়েছে। হ্যাঁ, এইভাবে আপনারা কোশ্চেন দিবেন। এই কোশ্চেন যখন দিবেন, কোশ্চেন বিশেষ করে এটা হলো কমিউনিটি পোস্ট। এই কমিউনিটি পোস্টগুলো কিন্তু অনেক দ্রুত গতিতে ভাইরাল হয়। কমিউনিটি পোস্ট খুব দ্রুত গতিতে ভাইরাল হয়। কমিউনিটি পোস্ট যখন ভাইরাল হবে, প্রত্যেক দিন যদি আপনি একটা করে কমসে কম একটা করে কমিউনিটি পোস্ট দিবেন, তখন আপনার কমিউনিটি পোস্ট যখন ভাইরাল হবে, তখন আপনার কমিউনিটি পোস্টে যদি ইন্টারেস্টিং হয়, তাহলে কিন্তু আপনাকে আপনার পোস্টগুলো সবাই যারা যারা একদিন দেখবে সবাই আস্তে আস্তে ডেইলি দেখতে থাকবে, দেখতে থাকবে। এর মধ্যে যখন অডিয়েন্স আপনার চ্যানেলে আসবে তখন কিন্তু আপনাকে সাবস্ক্রাইব করবে। এইভাবে আপনারা সাবস্ক্রাইবার বাড়ানোর একটা পদ্ধতি বাছে নিতে পারেন। এটা কিন্তু একদম কার্যকরী টিপস, খুব সুন্দর টিপস একটা। এই টিপসটা একটাবার কাজে খাটিয়ে দেখেন, তারপরে দেখবেন কি আমি কথাটা কেমন বললাম। তো এইভাবে আপনারা সাবস্ক্রাইবার বাড়াবেন, দেখবেন দ্রুত বাড়বে, আপনাদের মনের আশা পূর্ণ হবে। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।